এই ধরনের কবিতা আরো শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সোনাপি নীল মেঘে আছে আকাশ অন্ধকার সাত সমুদ্র তেরো নদী আজকে হবে পার নাই গোবিন্দ নাই মুকুন্দ নাই কো হরিশ খোঁড়া তাই ভাবি যে কাকে আমি করব আমার ঘোড়া কাগজ ছিঁড়ে এনেছি এই বাবার খাড়া থেকে নৌকো দে না বানিয়ে অমনি দেশমা ছবি এঁকে রাগ করবেন না বাবুজি দিল্লি থেকে ফিরে ততক্ষণ যে চলে যাবো সাত সমুদ্র তীরে এমনি কি তোর কাজ আছে মা কাজ তো রোজই থাকে বাবার চিঠি এক্ষুনি কি দিতেই হবে ডাকে নাই বা চিঠি ডাকে দিলে আমার কথা রাখো আজকে না হয় বাবার চিঠি মাসি লিখুন না কো আমার এই যে দরকারি কাজ বুঝতে পারো মা কি দেরি হলেই একেবারে সব যে হবে ফাঁকি মেঘ কেটে যেই রোদ উঠবে বৃষ্টি বন্ধ হলে সাত সমুদ্র তেরো নদী কোথায় যাবে চলে এই ছিল আজকের কবিতা ধন্যবাদ